আজকে এটা ছিল আমার বউয়ের বার্থডে ট্রিট। হ্যাঁ, একটু উইশ করতে লেট হওয়ার জন্য বউ রেগে আছে, নো ইস্যু, সব চলে। Hello, good morning everyone. চারিদিকে প্রচণ্ড কুয়াশা, কিন্তু সুখবর হলো যে আমাদের মনের কুয়াশা সরে গেছে। কারণ একটা আমরা দুবি দুবিধার মধ্যে ছিলাম যে আমরা Changu lake আজকে দেখতে পাবো কিনা।
সকাল সকাল আমাদের মনটা ছিল খুবই খুশি।
তো অ্যাজ অফ now information, আমরা ছাঙ্গু লেকের পাস পেয়ে গেছি, ছাঙ্গু লেকে আমরা গেছি।
গত রাত পর্যন্ত আমরা জানতাম না আমরা ছাঙ্গু লেকের পারমিশন পাচ্ছি কিনা। সকাল সাতটায় জানতে পারি ছাঙ্গু লেকের পারমিশন পেয়েছি। আঁকাবাঁকা পাহাড়ি পথ, ল্যান্ডস্লাইড সমস্ত কিছু পেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশান Changu lake. সময়টা ছিল ফেব্রুয়ারি মাস, কারণ আমি আগেই বলেছি যে এই ছাঙ্গু লেকের ট্রিটটা আমার ওয়াইফের বার্থডে ট্রিট হিসাবে আমার কাছে ছিল। কখনো মেঘ আমাদের ওপরে, কখনো আমরা মেঘের ওপরে, ঠিক এইভাবেই আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চললাম ছাঙ্গু লেকের দিকে। আমাদের প্রথম হল্ট ছিল Changu lake থেকে দশ থেকে পনেরো কিলোমিটার আগে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে Ice আপনি পেতে পারেন।
সামনে এটা হচ্ছে ফুল কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা ভিউ। আর ঠিক তার রাইট সাইডে দেখুন বরফ পড়ে আছে কিভাবে পাহাড়ে। পাহাড়ের গায়ে বরফ পড়েছে অলরেডি। এটা Changu lake থেকে জাস্ট পনেরো কিলোমিটার আগে। এবার আগে আমরা যতটা এগোবো তত বরফ পাবো। সকাল সাতটা পর্যন্ত কুয়াশা প্রচণ্ড ছিল এবং আমাদের মনের কুয়াশাটা দূর হয়ে গেছিলো সকাল সাতটাতেই, কারণ আমরা পারমিট পেয়ে গেছিলাম। কাল পর্যন্ত পারমিট দেওয়া হচ্ছিল না। অসাধারণ ভিউ, সামনে কাঞ্চনজঙ্ঘা। ঠিক Changu lake যাওয়ার জাস্ট দশ কিলোমিটার আগের অবস্থা দেখুন। এই হচ্ছে পুরোপুরি কাঞ্চনজঙ্ঘা ভিউ। আর রাস্তাতে ঠিক এইভাবে বরফ পড়ে, এই দেখুন পুরোপুরি Ice. ছিল যে সানগ্লাস অবশ্যই নিয়ে যাবেন, কারণ আপনি দেখতে পারবেন না ঠিকভাবে যদি সানগ্লাস না থাকে, কারণ সূর্যের লাইট যখন পড়ে। এই দেখুন তার অবস্থা,
সকালে রোদ্দুরটা যখন বরফের ওপর রিফ্লেক্ট হয় তখন খালি চোখে বরফটা দেখা অসম্ভব।
পুরোপুরি ধবধবে সাদা।
তাই আমরা বেরোনোর সময় আমাদেরকে হোটেল থেকে বারে বারে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল আপনারা অবশ্যই সানগ্লাস নিয়ে যাবেন।
সত্যি কথা বলতে আমরা ছাঙ্গু লেকে পৌঁছে আমরা যতটা না ভেবেছিলাম তার থেকে অনেক কিছু পেয়েছি ছাঙ্গু লেকে। এই ভিডিওতে আপনি সেটা পুরোপুরিভাবে দেখতে পাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো রকমভাবে স্কিপ না করে। সত্যি কথা বলতে মান্থটা ফেব্রুয়ারি, মাইনাস সিক্সের নিচে টেম্পারেচার। এত ঠান্ডাতে মনের জোর যদি আপনার না থাকে আপনি কখনোই এইভাবে ঘুরে বেড়াতে পারবেন না। আর এত সুন্দর সুন্দর ভিউ দেখতে অবশ্যই আপনার যেটা দরকার সর্বপ্রথম সেটা হচ্ছে মনের জোর।
এটা হচ্ছে ফিফটিন মাইল, সামনে এগুলো পুরো বরফে ভর্তি। আর এখানেই গাড়িগুলো থামে, কারণ গাড়িগুলো এখানে থামার পর এখানে আপনি ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে এখান থেকে বেরোতে পারবেন।
Changu lake, Baba mandir বা Nathula যেখানেই যান না কেন, Sikkim থেকে এসে ফার্স্ট ব্রেকফাস্টের জন্য যেই জায়গায় আপনাকে হল্ট করাবে সেটি হলো পনেরো মাইল।
আর পুরো এগুলো বরফ, বরফে ভর্তি এগুলো।
আর এখানেই আপনি সুন্দর সুন্দর গরমের জিনিসপত্র, পায়ের গামবুট থেকে সমস্ত কিছু ভাড়া পাবেন। এগুলো আপনার মাস্ট লাগবে বরফের জন্য।
এখানে গরম গরম খাবার আপনি খেতে পারবেন। এই যে আমাদের ফুড অর্ডার দেওয়া ছিল, চাইলে এখানে গরমের পোশাক সমস্ত কিছু পেয়ে যাবেন এগুলো।
সকাল সকাল ব্রেকফাস্ট করে গামবুট থেকে যাবতীয় যা জিনিসপত্র নেওয়ার আমরা সেটা ভাড়া নিয়ে রওনা দিলাম ছাঙ্গু লেকের দিকে। অ্যাকচুয়ালি এখানে ব্রেকফাস্ট এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ হওয়ারও কিছু কারণ আছে, কারণ এতটা নিচে থেকে এতটা ওপরে সেই জিনিসগুলো আনতে তাদেরকে কস্টিং বেয়ার করতে হয় প্রচুর, যেই কারণে একটা ম্যাগি সেখানে পঞ্চাশ টাকাতেও বিক্রি হয়। পাহাড়ের গায়ে সাদা বরফের চাদর থেকে রাস্তা কাটা, আর্মিদের ট্রাক দ্বারা রাস্তা নিয়ন্ত্রণ, অনেক কিছুই এই ট্রিপে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। হ্যাঁ, এখানে আপনি পদে পদে আর্মি ট্রাক, আর্মিদেরকে দেখতে পাবেন, আর্মি অফিসার পাবেন। কারণ একটাই, কারণ আমাদের পাশেই চায়না বর্ডার।
এইটা হচ্ছে সেই Changu lake, যেটা পুরোপুরি জমে গেছে, ফ্রিজ পুরো, মানে জল পুরো ফ্রিজ হয়ে গেছে। আর এর সামনে একটা ভিউ, এটা হচ্ছে রোপে, এখান থেকে চেপে ভিউ দেখতে পারবেন।
অ্যাকচুয়ালি আমাদের নেচার, আমাদের যে প্রকৃতি, তার বিউটি হচ্ছে সব থেকে সুন্দর পৃথিবীতে আমি মনে করি। তার কারণ হচ্ছে এইটা, এই সামনের যে অ্যাটমসফিয়ার, এই সামনের যা পরিবেশ, সেইটা হচ্ছে আমাদের প্রকৃতির সুন্দরতা। আর এইটার টানেই আমরা বারে বারে ছুটে আসি Changu lake Baba মন্দিরে। এই যে Changu lake Baba mandir, এই কারণেই আসা। বরফের জায়গায় সিজনে আসা উচিত অবশ্যই, প্রায় ট্রাই করুন। যখন প্রচণ্ড বরফ পড়বে, ঘুরতে দেবে না, ভেতরে আসতে দেবে না, সেই টাইমে লাকিলি যদি চান্স পান তাহলে এই জায়গায় আসবেন। এই যে আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে, এখন আমরা এখানে আছি ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকের জল পুরোপুরি ফ্রিজ। এই হচ্ছে তার বিউটি, সুন্দরতা, সৌন্দর্য যেটাকে বলে। প্রচুর টুরিস্ট। হ্যাঁ, অবশ্যই কাল পর্যন্ত আমরা শিওর ছিলাম না যে Changu lake আসতে পারবো কিনা, বাট সকাল থেকে পারমিট দেওয়ার জন্য আমরা পেয়ে গেছি, Changu lake আসতে পেরেছি। আর আমি যাদেরকে বলবো, যারা বলে যে এই টাইমে আসুন, অমুক টাইমে আসুন, আমি এখন দাঁড়িয়ে আছি ফেব্রুয়ারি টাইম, ফেব্রুয়ারি মাস, আর এই তার পরিবেশ। অসংখ্য বরফের চাই পড়ে আছে, রাস্তা কেটে কেটে বরফ, রাস্তা কেটে কেটে বরফটাকে কেটে সরিয়ে রেখে রাস্তা তৈরি করতে হয় অবশ্যই। আর ঠিক এই সাইডটায় বরফ নেই, কারণ এই সাইডটায় রোদ পড়ে তো বরফটা গলে যায়। যেই সাইডে রোদ কম সেই সাইডে বরফ থাকে। আমার মেয়ের হালকা শ্বাসকষ্ট হচ্ছে, সেই জন্য কর্পূর নিয়ে এসেছি, বেস্ট প্রসেস।
পাহাড় আমার কাছে একটি ভালোবাসার শেষ ঠিকানা বলতে পারেন। আবেগ, ভালোবাসা সমস্ত কিছু জড়িয়ে আছে এই পাহাড়ের সঙ্গে। কারণ আমি প্রকৃতিকে খুব ভালোবাসি। আমি প্রথম কথা নেচার লাভার, দ্বিতীয় কথা আমার পাহাড় ঘুরতে আমার সব থেকে ঘোরার পছন্দের জায়গাগুলোর মধ্যে এক নম্বর জায়গা পাহাড়ের যে কোনো ডেস্টিনেশন।
এই হচ্ছে Changu lake, একটু আগে যেটা দেখালাম, পুরোপুরি বরফ, জল পুরো বরফ।
মা এগুলো জল জানো।
একেবারে সে ওপরে বরফ বরফ রিফ্লেক্ট হচ্ছে, বরফ থেকে সূর্যের আলো, আর এতটা বরফ থেকে সূর্যের আলো রিফ্লেক্ট হচ্ছে যে যার কারণে চশমা ছাড়া আপনি তাকাতে পারবেন না। তাই বরফে এলে অবশ্যই সানগ্লাস নিয়ে আসবেন।
Changu lake থেকে আমরা এখন বেরোবো, কারণ Changu lake থেকে Nathula বা অন্য কোথাও বা Baba mandir যাওয়ার কোনো রকম কোনো পারমিশন আমরা পাইনি। একমাত্র ছাঙ্গু লেকের পারমিশন আমরা পেয়েছিলাম, কারণ যে পরিমাণ বরফ পড়েছে, যে পরিমাণ স্নোফল হয়েছে, তাতে রাস্তাঘাট ওপরের দিকে পুরোপুরি বন্ধ, যেই কারণের জন্য Nathula, Baba mandir এগুলো আমাদের পক্ষে যাওয়া অসম্ভব, আমরা যেতে পারবো না বা পারমিশনও আমরা পাইনি। সত্যি কথা বলতে এত খেটে ভিডিও করা একটাই উদ্দেশ্য, সাবস্ক্রাইব the channel must. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই মজা পাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।